হ্যাপি হোলি আমার আর ন্যানির তরফ থেকে। তো আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। হাফ জিনিস হয়ে গেছে, হাফ জিনিস হয়নি, তো সেটাই তোমাদের দেখাবো। আর ন্যানি তো এখন হোলি খেলতে পারবে না, একটা টিপি শুধু। তুমি হোলি খেলবে? তোমার মা খেলতে দেবে না তো, তোমার মা খেলতে দেবে না। তুমি হোলি খেলবে? কি গো হোলি খেলবে? তুমি হোলি খেলবে? কেউ চিপস খাবে না। চলো, এরা সব দাঁড়িয়ে আছে আমাদের আবির দেওয়ার জন্য বসে আছে, কিন্তু কেউ আসতে পারছে না। বালি প্রত্যেক বছর রিলস বানায়, আপনারা জানেনই। আর এই দেখো আমাদের এবারে আমপান্না থেকে শুরু করে সমস্ত রকমের লাঞ্চ। আমাদের দিকে কৃষ্ণ, কৃষ্ণ চুল খুলে নিয়েছে আমাদের, আমি লাগিয়ে দিচ্ছি। আর এদিকে আমাদের সব সখীরা, কৃষ্ণর খুব কালো, এইদিকে কৃষ্ণ চুল খুলে নিয়েছে, আমি এখন ওর চুল লাগিয়ে দিই।
এ পায়েল, এ পায়েল, ওর একটু চুল, পায়েল ওর একটু চুল।
সবাইকে হ্যাপি হোলি। তো তোমরা দেখতে থাকো আমাদের এই ব্লগটা। আমরা এখানে কৃষ্ণর সব সখী সেজেছি, আর কৃষ্ণর চুলটা বারবার খুলে যাচ্ছে, তাই জন্য ওকে বারবার পরিয়ে দিচ্ছি আমি।
ওরাই ওখানে আসল হোলি খেলছে, আর আমাদের এখানে সব আমাদের আবিরের থালা।
আবিরের থালার সাথে সাথে আমাদের স্ন্যাক্সও রেডি। স্ন্যাক্স হলো আম পান্না, তারপর অনেক রকমের চিপস, তারপরে আমাদের মার্শমেলো ছিল, আরও অনেক কিছু ছিল যেগুলো আমরা খেতে ভুলে গেছি। আর এইখানে দেখো আমি রেডি হয়ে গেছি, আর সবাই রং মাখছে, সেইটারই ভিডিও করব। আর আমাদের এখানে স্ন্যাক্সগুলো আগে খাওয়া হয়ে যাবে, তারপরে আমরা আরেকটু রং মাখা স্টার্ট করব। এটা প্রথমবারের রং মাখা আমাদের শেষ, তারপর আমাদের নাচ গান, তারপরে আরও সব মজা এবার শুরু হবে। প্রথমে আপনারা স্ন্যাক্সগুলোকে খেয়ে নিই, যেহেতু এটা সকাল টাইমে ছিল, কিন্তু আমাদের মেকআপ করতে করতে দেরি হয়ে গিয়ে ওটা বিকেল হয়ে গেছে। তো আমাদের ব্লগটা দেখতে থাকো আর কেমন এনজয় করছো সেটাও বলো। তো কন্টিনিউ করছি ব্লগটাকে।
হয় না একটা দাদি আম্মা বসে থাকে, সবাই আশীর্বাদ নিয়ে যায়, সেটা হলো ও সবাই এসে পায়ে আবির দিচ্ছে আর আশীর্বাদ।
দাঁড়াও আমি যাচ্ছি।
হ্যাঁ দেখো একটা দাদি আম্মা থাকে, এক একজন করে আসছে, আশীর্বাদ দিচ্ছে তাকে আর আবির মাখিয়ে দিয়ে চলে যাচ্ছে। কি নাটক না! তো আমরা গুরুজনদের থেকে আশীর্বাদ নিয়ে তাদের আবির মাখিয়ে মিষ্টি খাইয়ে তারপরে আমাদের আরও রং খেলা স্টার্ট হবে, যেহেতু বড়োদেরকে আগে এগুলো আশীর্বাদ নিতে হয় আবির আর মিষ্টি দিয়ে। তো এইবার দেখো বনু আমরা সবাই রং খেলতে গেছি বাইরে। আর
তুলি দাও।
তো এখানে সবাই যে যার মতো ডাকছে যে আয় আয় আবির মাখাবো আবির মাখাবো। তারপর আমি এর পেছনে ওর পেছনে আবির মাখিয়ে, তারপর পিসেমশাইকে এখানে আবির মাখিয়ে উনিও আমাকে এত কিছু করবার পর দেখো এখানে আমাদের যে কৃষ্ণ সাজানো হয়েছিল, কৃষ্ণর সাথে আমরা একটু হোলি খেলে নিচ্ছি। আর এইটা আমরা ভালো ভিডিও করবার জন্যই দিয়েছিলাম, কিন্তু যে আমাদের ক্যামেরাম্যান ছিল সে বলেইনি যে আমরা পুরোপুরি ডার্ক এসেছি, কিন্তু তারপরেও আমাদের ভিডিওটা মোটামুটি হয়েছে যে আমরা এরকমভাবে কৃষ্ণর হাত পা ধরে টানছি, সব সখীরা একসাথে টানছে এদিকে ওদিকে। কৃষ্ণর সাথে যে লীলা খেলা বলে যে সখীরা যেটা করে, তো সেটাই আমরা দেখিয়েছি এটার মধ্যে ছোট ক্লিপ। তো এটা আলাদাভাবে আমি দেবো যে, কিন্তু কপিরাইট ক্লেম খাবো, তার জন্য আমি আলাদাভাবে দিইনি, এর মধ্যেই দিয়ে দিলাম। আর কৃষ্ণকে আমরা স্নানও করিয়ে দিচ্ছি, ওটাই এতে আছে। এবার আমাদের কীর্তনের পালা।
নাচ নাচ তো আমি নাচ। হ্যাঁ।
তারপরে কৃষ্ণকে আমরা এদিকে ওদিকে রং মাখাচ্ছি পুরোটাই। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে কৃষ্ণকে নিয়ে প্রথমে রাসলীলা খেলার পরে তারপরে ওকে রং মাখাচ্ছি। আমরা বলতে গেলে প্রচুর রিলস বানিয়েছি, কিন্তু ভালো করে ফটোশ্যুট নর্মালভাবে হয়নি। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করবো এবার।
আমরা হোলি খেলা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর এবছরের হোলিটা কেমন লাগলো জানিও। ওর জন্য আমি কপিরাইট ক্লেম খেলে ওকে ধরে আমি গুপ গুপ করে মারবো। টাটা।
টা দিয়ে দেখো আমরা শয়তান মুভি দেখতে চলে এসেছি আমাদের বাড়ির সিনেমা হলে বিকেল টাইমটায়। আর সন্ধ্যের টাইমটায় আমরা বানাচ্ছিলাম এই আমপান্না রাসনা দিয়ে আমাদের একটা শেক, যেহেতু আমরা বোর ফিল করছিলাম তার জন্য। এরপরে কি করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। এর বরফটাকে ভাঙতে পারলাম না, তারপরে হামানদিস্তা নিয়ে এসে জোর করে ভাঙতে হলো। আমরা বানাতে চেয়েছিলাম মকটেল, কিন্তু এটা হয়ে গেল আমাদের বড় পুকুরের জলের, মানে ঘোলা জল, পুরো একদম পানা পচা জলের মতো। আর এখানে পায়েল টেস্ট করে নিল যে টেস্টটা কেমন হয়েছে, ও বললো ঠিকই হয়েছে। তারপরে আমরা এখানে শেক করে আমাদের নিজেদের মতো খেয়ে নিলাম।
কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? প্রথমেই জানাই হ্যাপি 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 হোলি। দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। হোলি খেলেছো সবাই? মুখের রঙই ওঠেনি, এখানে লেগে যাবে। দিল মে বাজি গিটার।
রাত্রিবেলা পাশের পাড়ার ফাংশন দেখতে গিয়েছিলাম, আর এখানে লোক দেখো, এটা হলো রাত 2টোর সময়। রাত 2টোর সময় এত লোকের ক্রাউড আর এত লোক ডান্স করছে, পুরো সিচুয়েশনটাই ওখানে আলাদা ছিল। আর দেখো এরপরে মন্দাকিনী আসবে, মন্দাকিনী মানে রামতেরি গঙ্গার যিনি ছিলেন উনি। তো ব্লগটা এখানে শেষ করছি, ওনাকে দেখিয়ে। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe.